গোবান 5 নাম্বার রেই, প্রথমে কি লেখা? কাগি। প্রথমে কি লেখা? কাগি। কাগি দিয়ে একটা বাক্য তৈরি করবে। সোরেওয়া নান্নো কাগি দেশকা, ওটা কিসের চাবি? মূলত এই গোবান এই 5 নাম্বার পয়েন্ট হচ্ছে নোর ব্যবহার। কিসের ব্যবহার? নোর ব্যবহার। কিসের ব্যবহার? নোর ব্যবহার। নান মানে কি, নান্ন মানে কিসের। তাহলে সোরোয়া নান্ন কাগি দেশকা, ওটা কিসের চাবি? যেহেতু এখানে লেখা আছে, কিছু লেখা নাই তো আন্দাজে বলতেছে, বা যেহেতু গাড়ির চাবি হবে স্বাভাবিক। তো কুরুমানো কাগিদেশ, গাড়ির চাবি। কুরুমা মানে গাড়ি, নো মানে রবাইয়ের, গাড়ির, কুরুমানো কাগিদেশ। এইভাবে নিচে যেই ছবিগুলো আছে এই ছবিগুলো দ্বারা বাক্যতে লেখা আছে, এই শব্দগুলো উপরে কাগির জায়গায় বসিয়ে প্রশ্ন হবে। যেমন এক নম্বর লেখা আছে জাসি, তাহলে উপর প্রশ্ন হবে সোরওয়া নান্ন জাসি দেশকা, কাগির জায়গায় জাসি বসবে, ওটা কিসের ম্যাগাজিন? তাহলে এই যে ছবিতে লেখা আছে কার, কার মানে কুরুমা, তার মানে এখানে উত্তর হবে কুরুমানো জাসিদেশ। কুরুমানো জাসিদেশ মানে গাড়ির ম্যাগাজিন, অর্থাৎ গাড়ি সম্পর্কিত ম্যাগাজিন। নিবান 2 নাম্বার, উপরে প্রশ্ন কাগির জায়গায় এই যে দুই লেখা সিডি, সিডি বসবে, অর্থাৎ সোরওয়া নান্ন সিডি দেশকা, ওটা কিসের চাবি, ওটা কিসের, সরি ওটা কিসের সিডি, সিডি। এখন উত্তরে সিডির মধ্যে লেখা আছে নিহনগো, জাপানি ভাষা, তো উত্তর হবে নিহন গো নো পার্টিকেল, নিহন গো নো সিডি দেশ, নিহন গো নো সিডি দেশ, জাপানি ভাষার সিডি। 3 নম্বর আবারও লেখা আছে জাসি, উপরে কাগির জায়গায় জাসি বসবে, তাহলে সোরওয়া নান্ন জাসি দেশকা, ওটা কিসের ম্যাগাজিন? যেহেতু ক্যামেরা লেখা আছে, উত্তর হবে কামেরানো জাসি দেশ, কামেরানো জাসি দেশ, ক্যামেরার ম্যাগাজিন। তারপর 4 নাম্বার লেখা আছে হোন মানে বই, উপরে কাগির জায়গায় হোন বসাবো, সোরওয়া নান্ন হোন দেশকা, সোরওয়া নান্ন হোন দেশকা, ওটা কিসের বই, ওটা কিসের বই? লেখা আছে নিহন গো, তার উত্তর হবে নিহন গো নো হোন দেশ, নিহন গো নো হোন দেশ, নিহন গো নো হোন দেশ, জাপানি ভাষার বই। মিনাসান ওকারিমাসুকা? এ হচ্ছে আমাদের গোবান শেষ, অর্থাৎ নোর ব্যবহার। এবার আমরা যাব রকুবান 6 নাম্বার। 6 নাম্বার দেখো তীর চিহ্ন নিচে, অর্থাৎ এখানেও ছবি আছে, ছবি দিয়ে আমাদেরকে বুঝতে হবে। ওকে, তো এখানে প্রথমে খেয়াল রাখতে হবে এবার দেখো রকুবান, রকুবানে আমরা এখানে কাতাকানা নাম আছে, কিছু আছে, আমরা দেখবো এখন, আমি লিখে দিছি, তো আমরা পড়াই। দাঁড়ে অর্থ কে, দাঁড়েনো মানে কার, অর্থাৎ উপরে ছিল বস্তু কি থেকে কিসের, আর এখানে হচ্ছে কে থেকে কার, অর্থাৎ এগুলো ছিল কিসের, এগুলো হবে কার, এরকম। যেমন প্রশ্ন করছে রেই কোরওয়া দারে নো নো তো দেশকা, এটা কার নোটবুক, এটা কার নোটবুক, এই যে নোটবুক, ওকে, এখান থেকে প্রশ্ন করছে রেই থেকে, যে রেই মানে উদাহরণ। তাহলে উপর রেই নোটের মধ্যে লেখা আছে কারিনা, কি লেখা আছে? কারিনা। কারিনা সান, যেহেতু ব্যক্তি নাম সান বসবে, কারিনা সান নো নোতো দেশ, কারিনা সানের নোটবুক, ওকে। অর্থাৎ কার কি উত্তর অমুক তমুকের শেষ। এবার ইচিবান, এই নোটের পরিবর্তে এই ছবি দেখে দেখে ওই শব্দগুলো এখানে বসাবো, প্রশ্ন সেম থাকবে। আবার নিচে শুধু এই ব্যক্তির ক্ষেত্রে এই প্রতিটা বস্তুর সাথে ব্যক্তির নাম লেখা, সে ব্যক্তির নাম বসবে, হয়ে গেল। আর কার কি কোনটা সেইটাও চেঞ্জ হবে। তাহলে কোরওয়া দারেনো, এটা কার, কাবান দেশকা, এটা কার ব্যাগ, এটা কার ব্যাগ, লেখা আছে ইয়ামাদা, ইয়ামাদা সান্নো কাবান দেশ, ইয়ামাদা সানের ব্যাগ। নিবান 2, খোরওয়া দারেনো, এটা ক্যামেরা, ক্যামেরা দেশকা, এটা কার ক্যামেরা, লেখা আছে সান্তোসু, তো সান্তোসু সান নো ক্যামেরা দেশ, তা সান্তোস সানের ক্যামেরা, জনাব সান্তোসের ক্যামেরা। সানবান খোরওয়া দারেনো, এটা হচ্ছে কাঁসা, কাঁসা মানে কি? ছাতা। খোরওয়া দারেনো কাঁসা দেশকা, এটা কার ছাতা? সাতো, সাতো সান নো কাঁসা দেশ, সাতো সান নো কাঁসা দেশ, জনাব সাতোর ছাতা। ইয়নবান খোরওয়া দারেনো, এখানে কিন্তু লেখা নাই এটা কি, এটা কি আছে, লেখা আছে কিছু? লেখা নাই। তবে এটা যেহেতু এটা মোটা করে, এটা ডিকশনারি, যিশো, যিশো মানে কি? ডিকশনারি। তাহলে খোরওয়া দারেনো যিশো দেশকা, এটা কার ডিকশনারি? কিন্তু এখানে নিচেও কোনো ব্যক্তির নাম লেখা নাই, ব্যক্তির নাম লেখা নাই। যেহেতু ব্যক্তির নাম লেখা নাই, তাহলে এখানে ধরতে হবে এটা কি আমার, এটা কার? এটা আমার। তাহলে আমার অর্থ কি? অতাশিনো, ওকে, অতাশিনো। তাহলে অতাশিনো যিশোদেশ আমার ডিকশনারি, অতাশিনো যিশোদেশ আমার ডিকশনারি। তাহলে আমরা এখানে 6 5 6 শিখলাম কার কি অমুক তমুকের অমুক, কার বই অমুকের বই, কার ছাতা অমুক তমুক সাহেবের ছাতা, এই তো। এবার আমি ডিরেক্ট প্রশ্ন করবো, তোমরা উত্তর দেবা, ওকে। মনে করো এখানে লেখা আছে কোরওয়া দারেনো নতু দেশকা, ওটা এটা কার নোটবুক? উত্তর আছে কারিনা, কারিনা সান্ন নতুদেশ, কারিনা সানের নোটবুক। এবার আমি প্রশ্ন করলাম খোরওয়া কারিনা সান্ন নতুদেশকা, এটা কি কারিনা সান নোটবুক?
হাই কারিনা সান্ন নোতো দেশ। অর্থাৎ এবার আমি নাম ধরে প্রশ্ন করলাম, এটা কি তোমার নোটবুক, এটা কি আমার বই, এটা কি তোমার কলম, এটা কি জনাব ইয়ামাদার নোটবুক, এরকম প্রশ্ন করবো। যদি মানে উত্তর যদি সঠিক হয় হাই, আর উত্তর ভুল হলে ইয়ে দিয়ে জারি মাসান, ইয়ে দিয়ে নাউন জারি মাসান, মনে আছে? গত ক্লাসে আগে পড়াইছিলাম। তাহলে এখানে আমি প্রশ্ন করলাম খোরোয়া দারে কারিনা সান্ন নোতো দেশকা, এটা কি কারিনা সান নোটবুক? হাই কারিনা সান্ন নোতো দেশ, হ্যাঁ কারিনা সান্নের নোটবুক, যেটা সঠিক। ওকে, এবার আসো ইচিবান। খোরোয়া ইয়ামাদা সান্ন কাবান দেশকা, এটা কি ইয়ামাদা সানের ব্যাগ? হাই ইয়ামাদা সান্ন কাবান দেশ, অর্থাৎ সঠিক, ইয়ামাদা সানের ব্যাগ। ওকে, এবার আমি এখানে একটু প্রশ্ন করব, খোরেওয়া ইয়ামাদা সান্ন ক্যামেরা দেশকা, এটা কি ইয়ামাদা সানের ক্যামেরা? ইয়ে, উত্তর হবে ইয়ে, ইয়ামাদা সান্ন ক্যামেরা জারি মাসেন, এটা ইয়ামাদা সানের ক্যামেরা নয়। তারপরে উত্তর বাড়ায় যদি বলো সান্তোস সান্ন ক্যামেরা দেশ, সান্তোস সানের ক্যামেরা, সেটা বাড়ায় বললে পরে বলতে পারবো, কিন্তু তোমাকে নেগেটিভ দিয়ে বাক্য শিখতে হবে। সানবান কোরেওয়া কারিনা সান্ন কাসা দেশকা, এটা কারিনা সানের ছাতা? ইয়ে কারিনা সান্ন কাসা জারি মাসান, কারিনা সান্ন কাসা জারি মাসান, এখানে কারিনা সানের ছাতা নয়। যদি বাড়াই বলো সাতো সান্ন কাসা দেশ, সাতো সানের ছাতা।
মূলত বিষয়টা যদি আমরা যদি জানি সেক্ষেত্রে তার নাম বলা যাবে, যদি না জানি তাহলে বলতে হবে না এটা কার।
ওকে, এবার এই ছবিটি, এবার দেখ 8 নাম্বার দেখো, 8 নাম্বার নিচে এই ছবিগুলোতে আমরা 8 নাম্বার আবার করবো। কী করব? 8 নাম্বার করব। এখন এটা হচ্ছে কোনো কোনো সোনো আনো ব্যবহার, কোনো সোনো আনো ব্যবহার। তো বলছিলাম কোনো সোনো আনোর পরে কি হয়? নাউন বসে, তারপর হচ্ছে ওয়া বসে। আর কোরেসো আনোর পরে ওয়া বসে, তারপর নাউন বসে। এখন মনে করো এই বই, এই মানে কি? দিস. বই মানে কি? বুক, this book, this, আবার this is book, this book, আবার this is book. খেয়াল করতে ইচ্ছে কীরকম? তাহলে কোনো হন কিন্তু করে ওয়া হন, এরকম এটা বই। কিন্তু কোনো হন মানে এই বই, এই ব্যাগ, এই কলম, ওই ব্যাগ, ওই কলম, ওই লোক, আনহিত মানে আছে আনহিত ওয়া ওই লোক। তার মানে কোনো সোনো আনার পরে কি বসবে? কি বসবে? কি বসবে? নাউন বসবে। ওকে, যে কোনো নাউন বসবে। তাহলে এবার হচ্ছে কোনো নোতোয়া এই নোটবুক, অর্থাৎ এই যে তীর চিহ্ন দিয়ে, অর্থাৎ এখানে বলতেছে কোনো নোতোয়া এই নোটবুক দারেনো দেস্কা কার। দারে মানে কে, দারেনো মানে কার, আর দেস্কা বসে আমাদের এমনি প্রশ্ন করার জন্য বসে, এই নোটবুক কার, দারেনো দেস্কা, অর্থাৎ একটা একই জিনিস দিয়ে তিনবার বলা যায়, বুঝছো? প্রথমে বলছি এটা কার, সরি এটা কার নোটবুক, অমুক স্যার নোটবুক, এটা কি অমুক স্যার নোটবুক, আবার এটা কার, এই নোটবুক কার, এবার নাউনটা আগে চলে আসছে, এই ব্যবহার, এই পার্থক্য, ঠিক আছে? ঘুরে ফিরে একই জিনিস, ঘুরে ফিরে একই জিনিস, অর্থাৎ তিনভাবে প্রশ্ন করা যায়। তাহলে কোনো নোতোয়া এই নোটবুক দারেনো দেস্কা কার, আগে ছিল কোরোয়া দারেনো নোতো দেস্কা, এটা কার নোটবুক, আর এখন হচ্ছে এই নোটবুক কার। কিন্তু পার্থক্য হচ্ছে কোনো সোনো আনো ব্যবহারটা এখানে আসছে, আর কোনো সোনো আনার পরে কী বসবে, ডিরেক্ট নাউন বসবে, তারপরে কি বসবে, ওয়া বসবে। তাহলে কোনো নোতোয়া দাঁড়ানো দেশকা এই নোটবুক কার, কারিনা সান্ন দেশ, কারিনা সান্ন। এখানে আবার দেখো খেয়াল করো, এখানে বলতে পারতো কারিনা সান্ন নোতো দেশ, কারিনা সান্ন নোটবুক, এখানে সংক্ষেপে উত্তর দিচ্ছে, এখানে নাউনটা বাদ দিস, নাউনটা বাদ দিস, অর্থাৎ সংক্ষেপ উত্তর। এটাকে তোমার, জি স্যার আমার, এটা তোমার কলম, জি স্যার আমার, আর কলম বললাম না, অর্থাৎ সংক্ষেপে বলা যায় আর কি, এরকম। তাহলে এবার আমরা বলি এক নম্বরে ব্যাগ ইয়ামাদা, প্রশ্ন করি কোনো কাবান ওয়া এই ব্যাগ দারেনো দেস্কা কার, ইয়ামাদা সান্ন দেশ, ইয়ামাদা সানের। কোনো ক্যামেরা ওয়া দারেনো দেস্কা এই ক্যামেরা কার, সান্তোস সান্ন দেশ, সান্তোস সানের, শেষ, সংক্ষেপ অ্যান্সার। কোনো কাসাওয়া দাঁড়ানো দেস্কা এ ছাতা কার, সান্তোসু সরি সাতো সান্ন দেশ। হ্যাঁ, কোনো জিশোয়া দাঁড়ানো দেস্কা এই ডিকশনারি কার, কথা শুনো দেশ আমার। ওকে, এবার আমরা প্র্যাকটিক্যালি জিজ্ঞাসা করি খোরেওয়া নান দেশকা বরুপেন দেশ কলম, দারেনো বরুপেন দেশকা, দারেনো বরুপেন দেশকা মানে কার কলম, তুমি বলবা বলো।
বরফেন দেশকা
খোরেওয়া আনাতানো বরুপেন দেশকা এটা তোমার বলপেন, তোমার কলম, হাই অতাসিনো বরুপেন দেশ আমার বলপেন। বসো।
তোমার নাম কি? নিশাদ। ওকে। কোনো বরুপেন ওয়া, তোমরা বলবা কোনো বরুপেন ওয়া দারেনো বর দেশকা কার, এই বল পেন কার বা এই কলম কার?
নিশাত সান নিশান বড় দেশ।
নিশাদ সান্ন, নিশাদ সান্ন, নিশাদ সান্ন কোনো বরপেন ওয়া, এই কলম, এই বল পেন বা কোনো সোনার উপরে নাউন তারপরে ওয়া, এই কলমটি কার?
কলমটা
দারেনো দেশকা কার?
নারায়ণ নিশাত
উত্তর হবে কি নিশাদ সান্ন দেশ, নিশাদ সানের, অথবা নিশাদ সান্ন বরপেন দেশ, নিশাদ সানের কলম। প্র্যাকটিক্যাল বুঝালাম। ওকে, ধরো খোরওয়া নান দেশকা,
本ですか？
খোরওয়া নান দেশকা হোন দেশ, খোরওয়া নান দেশকা হোন দেশ, এটা কি বই? নান্ন হোন দেশকা,
日本語本で すか？
নান্ন হোন দেশকা,
日本語本ですか？
নান্ন হোন দেশকা, নান, নান মানে কি? কি নান্ন মানে কিসের, মানে কিসের বই?
কিসের? 日本語です。
নিহঙ্গো নো হোন দেশ, নিহঙ্গো নো হোন দেশ, নিহঙ্গো নো, নিহঙ্গো নো হোন দেশ। ওকে, মানে জাপানি ভাষার বই।
বই
মিনাসান নকারি মাসকা। এইবার প্রশ্ন হবে দারেনো হোন দেশকা
শফিউল্লাহ হন দেশ।
কার বই? শফিউল্লাহ সান্ন হোন দেশ, শফিউল্লাহ সানের বই। আর আমি যদি তোমাকে প্রশ্ন করি আনাতানো হোন দেশ তোমার বই? হাই অতাশিনো হোন দেশ।
হাই ওয়াতাশি নো হন দেশ।
অর্থাৎ আমি এখান থেকে প্রশ্ন করলাম কোনো হোন ওয়া দারেনো দেশকা, এই বইটি কার? সেন্সেই, তুমি যার বই সে উত্তর দিবা।
হাই
সেন্সেই অতাশিনো হোন দেশ,
সেন্সেই হাই ওয়াতাশি নো হন দেশ।
হোন দেশ, এটা আমার বই তো, এরকম বসো। এ হচ্ছে প্র্যাকটিক্যালি তোমাদেরকে একটু শেখালাম। মিনাসান নকারি মাসকা।